গুড মর্নিং গাইস, সকালবেলা উঠে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে এটা কি যাচ্ছে। চলো, এই মুখ তো এখানে।
কবে পরিষ্কারটা করা হলো?
কোথায় গেল সেই গাড়ি?
গাড়ি আসবে, গাড়ি ঘোরাতে গেছে।
ও ও মা, মা বলছি এত বড় পাইপ কেন মা? হ্যাঁ বলছি এত বড় পাইপ কেন?
এই আমাদের টয়লেট পরিষ্কার করা হচ্ছে।
ও টয়লেট পরিষ্কার করার জন্যে?
এই হাগানি খুব
এই বলা হোক, বলা যে এই আমাদের যে টয়লেট পরিষ্কার করার এইটা, মানে এই প্রসেসটা কত বছর পরে চালু হলো, মানে আমাদের বাড়িতে আর কি, মানে 30 বছর পরে আমাদের বাড়ি মানে এইটা ওয়াশ করার দরকার পড়লো, তাই তো?
কি বলবো, 30 বছর পর। হুম।
মানে এইটা করেছিল আর কি আমার বাবার আমলে, মানে বাবা বানিয়েছিল চেম্বারটা। মানে তোমরা ভাবতে পারবে না, একটা গাড়ি পূরণ হয়ে গিয়েছে, তো আর একটা গাড়ি মানে আনতে গিয়েছে, মোট দুটো গাড়ি। তার মানে দেখো চেম্বারটা এত বড়, এত বড় না তোমরা ভাবতে পারবে না। তো তোমাদেরকে আমি চেম্বারটাও দেখাবো, ঠিক আছে? আর গাইস তোমরা দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? একটু সিস্টেমটা একটু বলে দিই। সো গাইস এটা দেখো, মানে আমাদের এই সিস্টেমটা না একদম অন্যরকমভাবে করা, জানো তো, যে আর কি বাথরুমের নিচে চেম্বারটা, মানে বাথরুমটা ভীষণ বড়, এইবার চেম্বারটাও আর কি মানে লোকেদের কি থাকে বলো তো, মানে চেম্বারে এ থাকে, ঢাকনা থাকে, আমাদের সেটা নেই। আমাদের হচ্ছে মানে পুরো একট করে তার ওপরে বাথরুম করা, সেই জন্যে প্রবলেমটা বেশি। আর সেই কারণে দেখো খুঁড়ে টুড়ে কী অবস্থা করেছে, বুঝলে তো। সো গাইজ দেখো, এইটা হচ্ছে দ্বিতীয় গাড়ি, দ্বিতীয় গাড়ি এসে গিয়েছে। আমি এবার এখান থেকে পালাই, চলো এখান থেকে আমরা পালাই, বুঝলে, কারণ এক্ষুনি মোটর চালু করবে। দেখো গাইস অবস্থাটা দেখো, ওখানে চেম্বার পরিষ্কার করা হচ্ছে, এখানে বাড়ির মেয়ে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে, যতবারই ডাকছি উঠছে না। তো দেখো, আর এখন ঘড়ির কাঁটায় দেখো কটা বাজে, ঘড়ির কাঁটায় এখন 10টা বাজে। তো চলো চেম্বার মোটরটা চালু করে দিয়েছি, একটু দেখি।
উফ, মোটরটা চালু করে দিয়েছে, বুঝলে তো। সো গাইস দেখো, এইটা রয়েছে দিদির তত্ত্বাবধানে, বুঝলে? মানে দিদি আর কি পৌরসভায় গিয়েছে গাড়ির।
এই টর্চটা একটু দেওয়া হতো, তোমার মোবাইলের টর্চটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল টর্চ দিচ্ছি, এই তো ফোন। তো দেখো আমাদের মানে বাথরুমের লাইটটাও কেটে গিয়েছে, বুঝলে তো, সেই কারণে মোবাইলে টর্চ জ্বালাতে হচ্ছে। মোবাইলে টর্চ জ্বালিয়ে আর কি এই জিনিসটা করা, ঠিক আছে।